নমস্কার। আজকালকার দিনে নতুন যুবকরা যারা আছে, তাদের কানে দুল পড়ার খুব বেশি ফ্যাশন চলছে বা ট্রেন্ড চলছে। একটি কানের মধ্যে যদি আপনারা কানের দুল পরেন, সেটা শাস্ত্র মতে বলা গেছে সেটা খুব ভালো হয়। আপনার মধ্যে কোনো রকমই যদি নেগেটিভিটি ঊর্জা আছে, সেই নেগেটিভ ঊর্জাটা আপনার মধ্যে সেই সমাপ্ত হয়ে যাবার যোগ চলে আসে। এবং জ্যোতিষী মতে যদি দেখা যায়, যদি আপনারা কানের দুল পরেন, তাহলে রাহু কেতুর দুষ্প্রভাব থেকে আপনারা চট জলদি বাঁচতে পারবেন। রাহু কেতু কোনো রকমই যদি আপনাকে বিরক্ত করছে, সেখান থেকে আপনারা বাঁচবেন এবং তার সাথে সাথে মা লক্ষ্মীর অসীম কৃপাও আপনারা তার সাথে সাথে আপনারা পাবেন। যদি আপনারা দুটি কানের মধ্যে কানের দুল পরেন, তাহলে আপনাদের জীবনে সব সময় একটা ঊর্জাবান আপনি হয়ে যেতে পারেন, আপনাদের সাহস পরাক্রম বাড়বে বাড়বে। আর কানের দুল যখনই আপনারা পরবেন, বা সোনার কানের দুল পরবেন বা পেতলের কানের দুল পরে দেখুন, আপনার জীবনে উন্নতি উন্নতি হবে।